হ্যালো বন্ধুরা, নতুন একটি bus simulator game নিয়ে চলে আসলাম। গেমটা খুবই অসাধারণ। আপনি যদি bus simulator game ভালোবাসেন তবে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই এই গেমটি আপনার ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এনজয় করুন। চলুন তবে গেমটি শুরু করা যাক। প্রথমে বন্ধুদের তুলে নেই, এরপর আমরা যাত্রা শুরু করব আমাদের গন্তব্যে। বন্ধুরা সবাই উঠে গেল, আমরা ব্যাক গিয়ার করে গাড়িটা ঘুরিয়ে নেই, ধীরে ধীরে ঘুরিয়ে নেই। এরপর আমরা সামনে টান দেই, সামনেই আমাদের গেট, সামনেই মেন রাস্তা। ধীরে ধীরে মেন রাস্তায় উঠতে হবে বন্ধুরা। আমরা মেন রাস্তায় উঠে গেলাম। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই এই গেমটি আপনার ভালো লাগবে। এবং এই গেমটি যদি আপনার ভালো লাগে, আপনি যদি এই গেমটি খেলতে চান তবে এই ভিডিও ডিসক্রিপশনে এই গেমটির ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড দিয়ে এই গেমটি খেলতে পারেন এবং এনজয় করতে পারেন। চলুন বন্ধুরা, আমরা ঘুরিয়ে নিই। উহো, লেগে গেল বন্ধুরা।
Wow.
যাক, কিছুই হয়নি, কিছুই হয়নি, আমরা এগিয়ে যাই। বন্ধুরা, গেমটি যদি আপনার একটুকু ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সামনে বিশাল মোড়, আমাদের ধীরে ধীরে উঠতে হবে, ধীরে ধীরে। উঁচু রাস্তা, উঁচু রাস্তা, আস্তে আস্তে উঠতে হবে। উফ, একটু লেগে গেল, যাক কিছুই হয়নি। আবার ঢালু রাস্তা, খুব সাবধানে যেতে হবে, একটু অসাবধানতা হলেই বিপদ হতে পারে। যাক, কাটিয়ে গেলাম। কি অবস্থা, আবার একটা বড় মোড়। যাক, ধীরে ধীরে যাই, ধীরে ধীরে যাই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক দিন এবং আপনার মতামত জানান। এই মুহূর্তে ভিডিওটি আপনার কেমন লাগছে অবশ্যই আপনার মতামত জানাতে পারেন। ওহো, লেগে গেল। যাক, ধীরে ধীরে এগিয়ে যাই, ধীরে ধীরে এগিয়ে যাই। সামনে হয়তো সোজা রোড, আমরা একটা টান দেই, জোরে টান দেই। বন্ধুরা, এই গেমটি খুবই অসাধারণ। গেমটির গ্রাফিক্স এবং কন্ট্রোল খুবই অসাধারণ। আপনি যদি এই গেমটি খেলেন তবে আপনার মনে হবে একটা রিয়েল বাস চালাচ্ছেন। তাই বন্ধুরা, আপনার ভালো লাগলে এই গেমটি অবশ্যই খেলতে পারেন। সামনে মোড়, আমরা মোড়টা ঘুরিয়ে নেই, ধীরে ধীরে এগিয়ে যাই, ধীরে ধীরে এগিয়ে যাই।
Wow.
বন্ধুরা, এই মুহূর্তে কে কে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মতামত কমেন্টে জানান। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, সামনে বিশাল মোড়, খুব ধীরে ধীরে যেতে হবে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। হয়তো আমাদের গন্তব্যে চলে আসছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে ছোট্ট একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইতিমধ্যেই আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। গেট খুলে গেল, আমরা গাড়িটাকে স্ট্যান্ড করি। বন্ধুরা, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।